সবাইকে এই পবিত্র রমজান মাসে রমজানের মুবারকবাদ এবং ঈদুল ফিতর উপলক্ষে ঈদ মোবারক। শুধু এটুকুই বলবো, গত 16 বছর আমরা এইভাবে আপনাদের পাশে দাঁড়াতে পারি নাই। আমাদের নেতা তারেক রহমান ইচ্ছা ছিল, আমাদের ইচ্ছা ছিল যে আমরা আপনাদের পাশে দাঁড়াবো, কিন্তু ফ্যাসিস্ট খুনি হাসিনা আমাদেরকে, আমাদের বাপ, মা, ভাই, বোন কারোর সাথে আমাদের ঈদ করতে দেয় নাই। এমনকি আপনাদের মাঝে আমরা যে কিছু নিয়ে উপস্থিত হব সেটা করতে দেয় নাই। 16টি বছর গণতন্ত্রকে হত্যা করছে, ভোটের অধিকার কেড়ে নিয়েছে, মানব অধিকার লঙ্ঘন করেছে, মৌলিক অধিকার কেড়ে নিয়েছে। আজকে 2024-এর গত 5ই আগস্ট আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে ছাত্র শ্রমিক জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতিফলন খুনি ফ্যাসিস্ট হাসিনা পদত্যাগ করে পালাতে বাধ্য হয়েছে। আজকে গণতন্ত্র হাঁটি হাঁটি পা পা করে প্রতিষ্ঠিত হচ্ছে। তাই তারেক রহমান আজকে এই স্বাধীন মুক্ত বাংলাদেশে খুনি হাসিনা মুক্ত আপনাদেরকে নিয়ে আমাদেরকে ঈদ উদযাপন করার জন্য, আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য আজকে আমাদেরকে এই সামগ্রী দিয়ে আপনাদের মাঝে পাঠিয়েছে। আপনার কাছে অনুরোধ, আপনারা আমাদের এই ঈদ সামগ্রী গ্রহণ করে আমাদেরকে কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য, তার জন্য রোগ মুক্তির জন্য, সুস্থতার জন্য দোয়া করবেন, উনি যেন আমাদের মাঝে ফিরে এসে আপনাদের জন্য কাজ করতে পারে। আপনারা দোয়া করবেন আমাদের রাজনীতি অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমান যেন সুস্থ হয়, দেশি বিদেশি সকল ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে আপনাদের মাঝে এসে আগামী বছর আমরা যেন এই নারায়ণগঞ্জ মহানগরের যে কোনো এলাকায় এনে আপনাদেরকে ঈদ সামগ্রী দিতে পারি, তার জন্য দোয়া করবেন। পাশাপাশি আপনারা এই বন্দর থানায় যে সকল বিএনপি নেতারা এই দুনিয়া থেকে চলে গিয়েছেন, বিএনপিকে প্রতিষ্ঠা করতে গিয়ে মরহুম হাজী জালালউদ্দিন।
নেন, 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 দেন। ভাই, চাউল লাগবে না, দিতে থাকেন।
দিয়া দেন, দিয়া দেন, দিয়া দেন। না।